যারা ভোটার আসন্ন নির্বাচনে ভোট দিবেন, ভোট দিতে হলে ভোটার নাম্বার ও ভোটার কর্মিক নম্বর জানা খুবই দরকার। তাই বাংলাদেশ নির্বাচন কমিশন স্মার্ট ইলেকশন কমিশন নামে একটি মোবাইল অ্যাপ বের করেছে। এই অ্যাপে আপনি ভোটার নাম্বার, ভোটার কর্মিক নাম্বার, ভোট কেন্দ্র নাম, ঠিকানা ও লোকেশন দেখতে পাবেন খুব সহজে। তো আজকে আমরা দেখাবো কিভাবে আপনি এই অ্যাপসটি ব্যবহার করবেন। এই অ্যাপসটি ব্যবহার করার মাধ্যমে আপনি আপনার ভোটার নাম্বার, ভোটার কেন্দ্র ও ভোট কেন্দ্র ঠিকানা বের করবেন। তো চলুন শুরু করা যাক। তো প্রথমে আপনি আপনার হাতে থাকা স্মার্টফোনের প্লে স্টোরে চলে যাবেন। এই সার্চ বারে লিখবেন স্মার্ট ইলেকশন কমিশন, এটা লিখে সার্চ করবেন। সার্চ করলে প্রথম যে অ্যাপ্লিকেশনটি দেখতে পাবেন যে স্মার্ট ইলেকশন ম্যানেজমেন্ট, এই অ্যাপ্লিকেশনটি আপনি ওপেন করবেন। ওপেন করার পরে ইনস্টল করবেন। ইনস্টল করার জন্য একটু সময় নিচ্ছে। ইনস্টল কমপ্লিট হলে আপনি কি করবেন, ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার পরে এরকম একটি ইন্টারফেস দেখতে পাবেন যে স্মার্ট নির্বাচন ব্যবস্থাপনা বাংলাদেশ। ইংলিশ বাংলা দুটি ভাষাতেই আপনি অ্যাপসটি ব্যবহার করতে পারবেন। তো আমি বাংলাতে ব্যবহার করব, তাই বাংলাতে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে লেখা আছে আপনার ভোট সংক্রান্ত বিস্তারিত দেখতে চাইলে nid ভেরিফাই করুন। এখানেই হচ্ছে মূল কাজ। এখানে আপনি আপনার জন্ম তারিখ দিবেন এবং nid নাম্বার দিবেন, দিয়ে যাচাই করলে আপনার ভোটার তথ্যটা চলে আসবে। তো আমি প্রথমে দিব জন্ম তারিখ। আমি আমার জন্ম তারিখটি দিয়ে দিচ্ছি, আপনারা আপনার জন্ম তারিখটি দিয়ে দিবেন। অবশ্যই ভুল জন্ম তারিখ দেওয়া যাবে না। আমি আমার জন্ম তারিখটি দিয়ে দিলাম। এখন আমি আমার ভোটার আইডি কার্ড নাম্বার অর্থাৎ nid card নাম্বারটা দিব। গোপনীয়তার স্বার্থে আমি কিন্তু এখানে ব্লার করে রাখছি, আপনারা আপনার সঠিক nid নাম্বার ও জন্ম তারিখ দিয়ে এই যাচাইকরণে ক্লিক করবেন। যাচাইকরণ ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন ভোলা 4, আপনার ভোটার নাম্বার, আপনার ভোটিং কর্মিক নাম্বার, আপনার কেন্দ্র, আপনার কেন্দ্রের ঠিকানা এবং নিচে আপনার কেন্দ্রের কয়েকটি ছবি দেওয়া রয়েছে, যার মাধ্যমে আপনি সহজে চিনতে পারেন, এবং ম্যাপ আকারে দেওয়া রয়েছে, আপনি ম্যাপ ধরে আপনার কেন্দ্রে চলে যেতে পারেন। এখন মূল কথা হচ্ছে আপনার ভোটার নাম্বার এটা একটি কাগজে লিখে রাখতে পারেন বা স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন এবং আপনার ভোটিং কর্মিক নাম্বার আপনি নিয়ে নিতে পারেন।
এর আগে কিন্তু একটি স্লিপ দেওয়া হতো, এখন থেকে আশা করি এই স্লিপ না হলেও আপনি যদি আপনার ভোটিং কর্মিক নাম্বার মনে রাখতে পারেন যে 258 বা ভোটার নাম্বারটা যদি আপনি লিখে নিয়ে যেতে পারেন, তাহলে অবশ্যই আপনি ভোট দিতে পারবেন। এখানে আপনার nid কার্ডের কোনো প্রয়োজন নাই। এখন তো দেখালাম আপনি আপনারটা বের করছেন। যদি আপনি এই অ্যাপসের মাধ্যমে অন্য কারো ভোটার তথ্য বের করবেন, তাহলে অবশ্যই হোমের পাশে দেখতে পাবেন যে সার্চ বাটন আছে, এই সার্চ বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পরে সেম আপনি এখানে আপনার প্রথমে দিবেন nid নাম্বার, দ্বিতীয় দিবেন জন্ম তারিখ প্রথমবার মতো, জন্ম তারিখ ও nid নাম্বারটি দেওয়ার পরে আপনি সার্চ বাটনে ক্লিক করবেন। এখানেও কিন্তু আপনার এই তথ্যটা চলে আসবে, ভোটার নাম্বার, আপনার ভোটিং কর্মিক নাম্বার, আপনার কেন্দ্র, আপনার কেন্দ্রের ঠিকানা। তো এভাবে বের করে নিতে পারেন আপনার স্মার্ট ইলেকশন কমিশন থেকে আপনার সকল তথ্য। এই তথ্যের মাধ্যমে আরো জানতে পারবেন যে আপনি নির্বাচন চলাকালীন এই অ্যাপসের মাধ্যমে ফলাফল দেখতে পারবেন। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।